আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কিছুদিন আগে এই গাছগুলো আমাদের রোপণ করতে দেখছিলাম, প্রচণ্ড রোদ ছিল। আর পরে দেখতেছেন এই যে খেজুরের বাদা, যখন আমরা এই গাছটা রোপণ করি তখন কিন্তু মানে এই গাছটাতে বাধা ছিল, এই যে দেখতেছেন এই যখন খেজুর হয়ে গেছে, এটা কিন্তু তখন বাদা ফেটে বের হয়নি, মানে জাস্ট একটা খেজুরের বাদা বের হয়েছিল। এখন কিন্তু বাদা ফেটে আমরা পরাগায়ন করে দিয়েছিলাম। দেখেন একটু বুঝে শুনে একটা গাছ, কিন্তু বড় গাছও কিন্তু যদি আপনি ইয়া করেন, এই এক জায়গাতে ট্রান্সফার করে এক জায়গাতে নিয়ে রোপণ করেন, তাহলে দেখেন বাদা অবস্থায় নিয়ে আসছি, তারপরেও কিন্তু আল্লাহর রহমতে খেজুর মানে ফল টিকে গেছে। আপনাদেরকে আজকে দেখানোর জন্য আমি ভিডিওটা করতেছি। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই মুহূর্তে আমাদের ভিডিও দেখতেছেন, আমাদের ইউটিউব চ্যানেল ইংরেজিতে Just Agriculture সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনকে বাজিয়ে দেবেন। সুপ্রিয় দর্শক, আমি আপনাদেরকে এখানে টোটালে ছয়টি গাছ রোপণ করা হয়েছে। এই এই বাগানটা টোটালি দেখাশোনা করেন আমাদের ইউনুস ভাই। ইউনুস ভাই, খেজুর তো আল্লাহর রহমতে বেশ কিছু টিকে গেছে, কিন্তু আমরা এটা আশা রাখি না, তারপর আল্লাহর রহমতে টিকছে।
টিকছে কিছু আল্লাহর রহমত, আশা রাখি না তবু টিকছে।
এই তো ইউনুস ভাই দেখাশোনা করে, দেখেন এই যে আমি দেখাচ্ছি, বেশ কিছু খেজুর কিন্তু অলরেডি টিকে গেছে, এই দেখতেছেন। এটা আমরা আশা রাখি নাই, তারপরেও কিন্তু খেজুরগুলো টিকে গেছে। আর দেখেন এক একটা গাছ আমাদের ছিল, একটু দূর থেকে দেখাচ্ছি, প্রায় পাঁচ ফিটের মতো। তবে যদি ঠিক মতো বুঝে শুনে একটি গাছ ট্রান্সফার করে নিয়ে আসা যায়, তাহলে সেই গাছটাতে কোনো ঝুঁকি থাকে না, তার বাস্তব প্রমাণ এই এই গাছগুলি। আমরা কিন্তু বাংলাদেশের সবচেয়ে প্রচণ্ড রোদের মাঝে কিন্তু এই গাছগুলো আমরা রোপণ করেছিলাম। তো এখন আমরা অলরেডি গাছ ধরে গেছে বিধায় কিন্তু এই খেজুরগুলোও কিন্তু টিকে গেছে, তা না হলে এই খেজুর টিকার কথা না। তো দর্শক, আমরা এরকম বড় আকারের গাছ গাছ যারা বাসা বাড়িতে রোপণ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এরকমই বড় গাছ আপনাদেরকে দিতে সক্ষম, যার বাস্তবতা আপনাদেরকে দেখাইলাম যে খেজুরও টিকে গেছে। তো দর্শক চলুন আরও গাছ দেখি। একই সময়ে রোপণ করা গাছ দেখেন, চারিদিকে সাকারের গাছ, পেটের মধ্যে সাকার রয়েছে। আপনারা এই দেখতেছেন গাছের অবস্থা। তো মাশাআল্লাহ গাছ অলরেডি মাটির সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, মানে ধরে গেছে। ওদিকে দেখতেছেন, তারপর ওই পাশে রয়েছে, এই পাশে রয়েছে, এই পাশে রয়েছে।
দর্শক, আপনাদেরকে আমি সবগুলো গাছই দেখাইলাম। এই গাছগুলো আমরা রোজার মাঝে, মানে এবার যে রমজান ছিল, রমজানের মাঝে আমরা কিন্তু এই গাছগুলো অনেক কষ্ট হয়েছে, আমরা ট্রান্সফার করে এই প্রজেক্টে রোপণ করেছি। তো মাশাআল্লাহ একটা ভালো বিষয় হলো গাছগুলা সবগুলা টিকে গেছে, এখন আর কোনো ভয়ের কারণ নাই। এখন ধীরে ধীরে যেগুলো আমরা একটু বেশি পরিমাণে পাতা কেটে দিয়েছি সেগুলো এখন মাঝখানে পাতা গজাবে, ধীরে ধীরে গাছগুলো ঝোপালো হয়ে যাবে। আমাদের আপ্রাণ চেষ্টা থাকবে যে আগামী সিজনে প্রতিটা গাছের জন্য প্রচুর খেজুর থাকে, এর জন্য আমরা সারা বছর যা যা করণীয় সব কিছু ইনশাল্লাহ আমরা করব। আমরা এইভাবেই সারা দেশে আমাদের কাজগুলো আপনারা নিয়মিত দেখতেছেন। মুখে বুলি ঝাড়ি ঝুড়ি মেরে লাভ নাই, আমাদের কাজে আমাদের কাজে কিন্তু প্রমাণ করবে, আমাদের কাজে প্রমাণ করবে আসলে আমরা কতটা কোয়ালিটিভাবে কাজ করি।
এ ভাই বগলা যায় তো ভাই, সাদা বগলা হাতে কই ওই কি রে? আরে ও হেন দে বাইরে সাদা বগলা জেমে ভাই ও ওই ও
দেখতেছেন, এটা বাস্তবতা যে একটা বড় গাছও ট্রান্সফার করে রোপণ করলে কিন্তু সুন্দর হয়।
বগা বগা বগা
দর্শক,
না উড়ে গেছে আলাদা
আপনারা আমাদের সাথে নিয়মিত থাকবেন। আমরা আরও প্রচুর প্রজেক্ট সারা দেশে করার জন্য প্রস্তুতি চলতেছে, আপনাদের সেই বিষয়গুলো আপনাদের নিয়ে আসব। আমাদের বাগানের ভিডিওগুলো আপনি নিয়মিত পাচ্ছেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন
ভাই লয়ে দিবেন যে ভাই।
এবং এই প্রজেক্টের জন্য দোয়া করবেন যেন এখান থেকে এই বছরই যে খেজুরগুলো টিকে গেছে সেই খেজুরটা যেন পরিপক্ক অবস্থায় খেতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।